এই তো তুমি ছিলে তো, তুমি ছিলে তো।
পাঁশকুড়ায় চুরির অপবাদে শিশু মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার, অভিযুক্ত সিভিকের বাড়ি ভাঙচুর, বিক্ষোভ হটাতে লাঠিচার্জ পুলিশের, গ্রেপ্তার ৬ জন। পাঁশকুড়ার গোসাইবেড় এলাকায় শিশুর মৃত্যুকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ালো এলাকায়। প্রসঙ্গত, এক নাবালকের বিরুদ্ধে সামান্য একটি চিপসের প্যাকেট চুরির অপবাদ দেয় স্থানীয় এক দোকানদার, যিনি সিভিক পুলিশও বটে। এরপরেই অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় ওই নাবালক। গতকালই তমলুক হাসপাতালে তার মৃত্যু হয়। যে সিভিক পুলিশ অর্থাৎ দোকানদারের বিরুদ্ধে শিশুটিকে মারধরের অভিযোগ হয়েছিল, সেই অভিযুক্তের বাড়ির সামনে স্থানীয় ক্ষুব্ধ বাসিন্দারা অভিযুক্তের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এবং বাড়ি ভাঙচুর করে। ঘটনাস্থলে পৌঁছয় পাঁশকুড়া থানার পুলিশ, কমব্যাট ফোর্স ও র্যাব। পরে পুলিশের সঙ্গে বচসায় জড়ালে এলাকাবাসীরা পাঁশকুড়া থানার বিশাল পুলিশ বাহিনী লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ওপর। পুলিশের লাঠিচার্জ হলে ছত্রভঙ্গ হয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের কাছ থেকে শিশুটির মৃতদেহ তুলে নিয়ে পুলিশ তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এখনো পর্যন্ত ঘটনায় ৬ জন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে পাঁশকুড়া থানার পুলিশ। এরপরই প্রকাশ্যে আসে ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ। যে ফুটেজে দেখা যায় সাইকেল নিয়ে দোকানে আসে ওই নাবালক, সাইকেল দাঁড় করিয়ে দোকানের ভেতরে যায়, এরপর কিছুক্ষণ পর বাইরে আসে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে দোকানদারকে, কাউকে দেখতে না পেয়ে পড়ে থাকা চিপসের প্যাকেট তুলে নিয়ে চলে যায়। অন্য একটি ফুটেজে দেখা যায় কৃষ্ণেন্দুকে নিয়ে তার মা দোকানে আসে, সেখানে তিনি তার ছেলেকে শাসন করছেন, এমনটাও সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে আসে। সেই সময় ওই দোকানদারকে দেখা যায় ওই নাবালককে তিনি আগলে রাখছেন। শুভঙ্করের বাবা সূর্যকান্ত দীক্ষিত জানান তার ছেলে নির্দোষ, চক্রান্ত করে তাদের দোকানে তালা মেরে দেওয়া হয়েছে। পলাতক দোকানদারের স্ত্রী নিশা দীক্ষিত বললেন, 200 থেকে 250 জন এসেছিল। ওরা বলে এর এক বাচ্চাকে তুলে নিয়ে আয়, বাচ্চাদের নিয়ে ভয়ে রয়েছি। তিনি আশা প্রকাশ করেন সঠিক বিচার হবে। তবে নাবালকের মা সুমিত্রা দাস তার ছেলের মৃত্যুর জন্য দায়ী করেছেন এবং কঠিন শাস্তির দাবি করেছেন তিনি।
আর যারা দাঁড়িয়ে ছিল তারা মার খাচ্ছে না, তারা মার খাচ্ছে, তারা মার খাচ্ছে, তারা মার খাচ্ছে।
কেন আপনাকে আটক করা হলো? কি হয়েছিল ঘটনা?
আমাকে মারছে।
আচ্ছা, কারা?
পুলিশ মারছে।
কেন মারলো কেন আপনাকে?
ঘটনার সময় ছিলেন ওখানে?
হুম।
আপনাকে মারলো কেন?
সেইখানে দাঁড়িয়েছিলাম।
কেন, কি বিক্ষোভ দেখাচ্ছিলেন নাকি?
দাঁড়িয়েছিলাম, মারছে। দেখতে গেলাম, দাঁড়িয়েছিলাম, মারছে। বেটা ছেনাদের মারার অধিকার আছে মেয়ার দিকে, হ্যাঁ, আর মেয়ারা কিছু বলার অধিকার নেই।
ছাড় ছাড় ছাড়। ধর, এমনি ধর ধর ধর। বলছি, কেন আটক করা হলো আপনাকে?
এই যে বাচ্চাটা মারা গেল, তার জন্য সবাই তো জানো, গোটা পশ্চিম বাংলায় জানে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমরা সাধারণ মানুষের মতো আমিও গেছিলাম সেম।
হ্যাঁ হ্যাঁ।
এবার স্যার আমাদেরকে বলে সাইড দাও, স্যাররাও ছিল রাস্তায় আস্তে আস্তে আমাকে বলে সাইড দাও, আমি সাইড দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমাকে জিজ্ঞেস করছে, আমি বলি ওখানে গেছিলাম, ব্যাস এরকম বলে আমাকে তুলেছে।
হ্যাঁ। মানে আপনাকে কি লাঠিচার্জ করা হয়?
না, আমাকে লাঠিচার্জ করেনি।
ঘটনার সময় আপনি ওখানে ছিলেন?
হ্যাঁ, ঘটনার সময় আমি রাস্তাতে দাঁড়িয়েছিলাম এই দোকান করার দিকে।
আচ্ছা, কি নাম আপনার?
তাই। আমার নাম মনমথ মল্লিক। আমরা নিজে দেখেছি।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, একে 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 অ্যারেস্ট।
যাও, গাড়িতে বসো। সব জায়গায় হাওয়া গরম করছে।
কাল রাত্রি 8টা, 8:30 বা 7:30 এরকম সময় ওরা ডেড বডিটা নিয়ে আসে। এখানে এসে আমাদের এখানটায় ডেড বডিটাকে শুইয়ে দেয়, বাচ্চার ডেড বডিটা শুইয়ে দিয়ে প্রচণ্ড হামলা করে। দেখুন চারদিকে লাঠি, বাঁশ, রড, ডিজেল পড়ে আছে, পেট্রোল সব পড়ে আছে, দিয়ে হামলা চালায়। আমি রুমের মধ্যে বাচ্চাদিকে নিয়ে ছিলাম, আমরা মেয়েরা। ওরা রুমের ভিতরে লাইট দিয়ে আমাদেরকে খুব ভয় দেখিয়েছে।
হুম
বাচ্চারা খুব আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও করে। তখন বলছে ওরই একটা ছেলেকে টেনে আন, এনে গলায় বিষ ঢেলে দে, দেখি ওর কী হয়। এইভাবে প্রচণ্ড হুমকি দিয়েছে।
হুম।
আমরা খুব ভয়ে ছিলাম।
বাইট করছি, বাইট করছি।
বাড়িতে আমাদের ছেলেরা সব একটু পাশাপাশি ছিল, বুঝতে পেরে গেছিলাম এরকম একটা কিছু হতে পারে, ওই জন্য একটু পাশাপাশি সরে গেছিলো।
হুম হুম।
আমরা কাল থেকে খুব ভয়ে আছি। আমাদের বাড়ি ভাঙচুর হয়েছে, কলের
কতজন মতো লোক এসেছিল?
200-250 মতো লোক এসেছিলো।
আচ্ছা, প্রত্যেকের হাতে কি বাঁশ লাঠি ছিল?
প্রত্যেকের হাতেই বাঁশ লাঠি ছিল। দেখুন, আমি তো একজন গৃহবধূ, আমি তো বাজারে বেরোইনি বা গ্রামে গ্রামে ঘুরি না, আমি জানি না ঠিক নামগুলো কী। কিছুজন দুষ্কৃতী এসে আমাদের এখানে হামলা চালিয়েছে কালকে রাত্রে। তারপরে কিছুক্ষণ ইয়ে করার পরে আমার জল খেতে পাইনি, জলের ট্যাপ ট্যাপ সব ভেঙে দিয়েছে, সাবমার্সিবলের লাইন কেটে দিয়েছে, এখানে ট্রান্সফরমারে ইয়ে নামিয়ে দিয়েছিল, পুলিশরা আবার তুলে দিয়ে গেছে।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এই মুহূর্তে?
আমরা বাচ্চাদিকে নিয়ে প্রচণ্ড ভয়ের মধ্যেই আছি।
আর পুলিশ রয়েছে?
পুলিশ আমাদের সাথে রয়েছে, ওনারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
আপনারা কি এই যে গতকাল আপনাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে আমরা বিষয়টা জানিয়েছি। আমার শ্বশুরমশাই উনি ছিলেন এখানে যখন ঘটনাটা হয়, পাশাপাশি ছিলেন, উনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার। উনি যেয়ে কাল থানায় যেয়ে জানিয়েছেন, কমপ্লেন করেছেন।
বলছি, আপনাদের দোকানে কি তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা দোকান এখনও যাইনি, কিন্তু শুনেছি লোক মারফত দোকানে নাকি তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কারা তালাটা কারা ঝুলিয়েছে?
আমি তো ওই ঘটনার সময় ছিলাম না, আমি জানি না, আমি চিনি না অনেক লোককে বাজারে।
বলছি, বাজার কমিটির তরফ থেকে আপনাদেরকে কিছু জানানো হয়েছে?
বাজার কমিটির তরফ থেকে এখনও আমাদের কোনো কিছু জানায়নি, আমরাও কোনো কিছু তাদেরকে এখনও জানাইনি। আমরা শুধু থানাতেই অভিযোগ দায়ের করেছি।
কি মনে করছেন, ব্যবসা করে তো খান, এরপরে কি হতে পারে?
সবই আমরা পুলিশের উপর ছেড়ে দিয়েছি, সঠিক বিচার হবে, যেটা হবে সেটাই মেনে নেব।
আপনার নাম?
আমার নাম নিশা দীক্ষিত।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।